বন্ধুরা, পুজো দেখতে হলে আপনাদের আসতেই হবে মহিষামুড়িতে। আর মহিষামুড়িতে পাড়ায় পাড়ায় থিমের লড়াই এরা এবং পাড়ায় পাড়ায় বক্সের লড়াই। তা তোমরা চলে আসো, এই রাস্তা দিয়ে সোজা এলে আর এই সামনেতে পড়বেই তোমার মহিষামুড়ি। আর এখানেই অনেকগুলি বক্স চলে এসছে, তোমরা আসতে চাইলে আসো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, তো একটা মুহূর্ত উদযাপন করতে পারবেন। তো চলো বন্ধুরা, যাওয়া যাক কী কী সেটআপ নিয়ে বসে আছে সামনে এই সরস্বতী পুজো উপলক্ষে, চলো দেখা যাক। রাজ রাজলক্ষ্মী রয়েছে, তো চলো বন্ধুরা রাজলক্ষ্মী দেখাচ্ছি কেমন রূপে রাজলক্ষ্মী রয়েছে। আর এই রাজলক্ষ্মীর চোং, চলো যাওয়া যাক। চকের রাজলক্ষ্মী, শ্যামবাবু চকের রাজলক্ষ্মী, আর ওপরে পিয়া পিয়া সাউন্ড আছে। দুজন পুরো ফেস টু ফেস কম্পিটিশান করছে মুখোমুখি, Rajlakshmi sound versus Piya sound. ওই করে বলছে পিয়া সাউন্ড, তারপরে রাজলক্ষ্মী। এটাও কিন্তু ফোর ফোরের সেট আপ, এনসিবি মিড আছে আর পপ বেসের সাথে বি ক্যাবিনেট দিকে তৈরি। পিয়া সাউন্ড চ্যালেঞ্জ দিচ্ছে রাজলক্ষ্মীকে।
S K Remix Nandakumar Sen.
Rajlakshmi সাউন্ডের মেশিন সেট আপ দেখুন, এখানে সিয়া আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সিয়া আছে এখানে।
এই সেই মেগা পঁচিশশো যে বেস বাজাই রাজলক্ষ্মী সাউন্ড, দুটো তিনটে চারটে পাঁচটা মেগা পঁচিশশো দিয়ে
D J M
Priya sound. দেখুন, এটা হচ্ছে ফোর ফোরের সেট আপ আছে, চারটে বেস এবং চারটে মিড বক্স নিয়েছে। আর এর সামনেই বসেছে আমাদের রাজলক্ষ্মী সাউন্ড। দেখো সেই দূরে দুজনে ফেস টু ফেস কম্পিটিশান হতে চলেছে আজকে। তোমরা আসতে চাইলে আসো। আপনারা জানেন কিছুদিন আগে টেস্টিং হয়েছিল এই প্রিয়া সাউন্ড। আর এটা হচ্ছে এসি ক্যাবিনেট দিয়ে তৈরি হয়েছে এই প্রিয়া সাউন্ড। তো চলো,
আমার একান্ত কামনা। চলুন তবে শুরু করা যাক। আপনারা গানটি শুনে D J B M music centre.
Priya music শুরু করে দিয়েছে বন্ধুরা, আর ওপারে রাজলক্ষ্মী শুরু করে দিয়েছে।
D J B M music centre সাত বাজছে। Priya sound present মুড়ি থেকে।
Priya sound present নুয়ে মুড়িতে।
পিয়া সাউন্ডের মেশিন সেট আপ দেখুন, একটা দুটো তিনটে চারখানা সিএ আছে। আর নিচেই দেখো এইচডি নতুন মেশিন, এগুলো দিয়ে চারটে, এই দুটো দিয়ে বেশ পরিচালনা করছে। এখানে এটিআই ফর্টি প্লাস আছে দুখানা, আর এখানে র্যাক পরিচালনা করছে এই পিয়া সাউন্ড। চারখানা টেবুলাইজার টেবুলাইজার আছে। এখানে যে স্পেশাল ডট পেটি এবং প্রেসার বোর্ড এই পিয়া সাউন্ডের। আর কিছু ডিজির প্রবলেমে বন্ধ করে দিল এই পিয়া সাউন্ড। ডিজির প্রবলেম ফুরিয়ে গেলেই এই বক্স চালু হবে। কবে আসা হয়েছে দাদা? দাদা কবে আসা হয়েছে? তো ভালো লাগছে এখানে এসে। এই এবার মেশিন চালু করছে, এই অপারেটর দাদা চালু করছে।
Remix Mainashi.
ময়না জিএস মিউজিক এটা দেখুন।
বহুদূর থেকে এ কথা দিতে এলাম উপহার।
এই বন্ধুরা জিএস মিউজিকের মেশিন সেট আপ,
S K music
এখানে সাউন্ড শুনতে সিয়া আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
Nandakumar.
এখানে এটা বেস পরিচালনা করছে। আর এখানে এই সাউন্ডের প্রেসার বোর্ড এবং ডট পেটি।